হাই, গুড ইভিনিং, কেমন আছো তোমরা? লাস্ট 4 থেকে 5 দিন হয়ে গেল একভাবে ঘরে বসে আছি। No duty, no college. Actually সামনে এক্সাম চলে আসছে, সেই জন্য কলেজ এবং ডিউটি থেকে কিছুদিনের জন্য হলেও ছুটি পেয়েছি। তো এইভাবে আমার এখন মোটামুটি ঘরের কাজ হলো খাওয়া, রান্না করা আর পড়াশোনা করা। কিন্তু এইভাবে একভাবে থাকতে গিয়ে আমি জাস্ট বোর হয়ে যাচ্ছিলাম। যেদিকেই তাকাই শুধু দেখছি চারদিকে চারটে দেওয়াল। তো এইভাবে থাকতে গেলে আমি বোর হয়ে যাব আর পাগল হয়ে যাব। তো ভাবলাম চলো একটু রিফ্রেশমেন্টেরও দরকার, একটু বাইরে থেকে ঘুরে আসি। তো গত 26শে আগস্ট ছিল জন্মাষ্টমী এবং সেই উদ্দেশ্যেই আমি এখন যাচ্ছি একটু সামনে একটা মন্দিরে, যেটা আমার রুম থেকে টোটোতে করে মাত্র 5 থেকে 7 মিনিটের রাস্তা। আর লাস্ট কয়েকদিন থেকে না ওয়েদারটাও খুব সুন্দর, দেখো আকাশটা কি সুন্দর লাগছে। আর বাইরে বেরিয়ে না মনে হচ্ছে একটা স্বস্তির নিঃশ্বাস নিচ্ছি, মানে সারা দিন একভাবে থেকে পড়াশোনা করতে গিয়ে জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। তো এটা ছিল কেশব স্বামী গৌড়ীয় মঠ। এটা একদম রাস্তার ধারে, মানে মেন রোডের একদম কাছে। আর এখানে কিন্তু রাধাকৃষ্ণের বিগ্রহের পাশাপাশি এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রারও এখানে মূর্তি রয়েছে। দেখো কি সুন্দর লাগছে, এখানে আসলাম তো মনটা এত ভালো লাগছে। মন্দিরগুলো এমনই হয়, এখানে আসলেই মনটা একদম শান্ত হয়ে যায়। তো এখানে পূজা আর্চার পাশাপাশি কিন্তু কীর্তনেরও ব্যবস্থা রয়েছে। আর আমি এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে বাড়ি এসেছিলাম।